হ্যালো বন্ধুরা, নমস্কার, welcome to my channel. আমি মনোহর। আজকে তোমাদের সঙ্গে আলোচনা করব বই ও তার লেখকের সম্বন্ধে, ঠিক আছে? তো এই টপিকটির উপর আমি হান্ড্রেডটা এমসিকিউ নিয়েছি এবং টোটালটাই প্রিভিয়াস ইয়ার কোশ্চেন থেকেই নিয়েছি, ঠিক আছে? যেমন পিএসসি মিসলেনিয়াসে এসছে বা ক্লার্কশিপে এসছে বা ফুড এসআইতে এসছে, এবং এই টপিকটি তোমাদের পিএসসির খুবই একটি গুরুত্বপূর্ণ টপিক, ঠিক আছে? এখান থেকে কোশ্চেন দেবেই দেবে পিএসসি। তো চলো আমরা এই টপিকটি ডিসকাস করি, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো ভিডিওটা, ডেফিনেটলি আলাদা যে কোনো গভর্নমেন্ট এক্সামেও কমন পাবে। তো চলো আমরা স্টার্ট করি। তো প্রথম কোশ্চেন কি আছে? সাচ এ লং জার্নি গ্রন্থের রচয়িতাকে? বলো সঠিক উত্তর কী হবে? এখানে সঠিক উত্তর হবে option D Rohinton Mistry, Rohinton Mistry. Next question, বিখ্যাত উপন্যাস প্রাইড অ্যান্ড প্রিজুডাইস এর লেখক হলেন? বলো সঠিক উত্তর কী হবে? বিখ্যাত উপন্যাস প্রাইড অ্যান্ড প্রিজুডাইস এর রচয়িতাকে? তো এখানে সঠিক উত্তর হবে option A Jane Austen, Jane Austen. Next question, Autobiography of Unknown Indian বইটির লেখককে? বলো সঠিক উত্তর কী হবে? এখানে সঠিক উত্তর হবে অপশান সি নীরদ চন্দ্র চৌধুরী, ঠিক আছে? নেক্সট কোশ্চেন, অরণ্যের অধিকার এর রচ রচয়িতাকে? বলো সঠিক উত্তর কী হবে? এখানে সঠিক উত্তর হবে option A Mahasweta Devi, Mahasweta Devi. Next question, Abol Tabol কার রচনা? বলো সঠিক উত্তর কী হবে? এখানে সঠিক উত্তর হবে option A Sukumar Ray. Next question, Indica কে রচনা করেন? ভেরি ভেরি ইম্পর্টেন্ট কোশ্চেন, অনেকবার পরীক্ষায় এসছে ইন্ডিকা। তো বলো সঠিক উত্তর কী হবে? সঠিক উত্তর হবে option B Megasthenes. Next question, কে কে হাল্লাবোল নাটকটি রচনা করেন? বলো হাল্লাবোল, হাল্লাবোল নাটকটি রচনা করেন, বলো সঠিক উত্তর কী হবে? সঠিক উত্তর হবে Safdar Hashmi, Safdar Hashmi. Next question, Anna Karenina এর রচয়িতাকে? আন্না কারেনিনা এর রচয়িতাকে? বলো সঠিক উত্তর কী হবে? সঠিক উত্তর হবে option A Tolstoy, Tolstoy. Next question, Padatik এর লেখক হলেন? বলো ভেরি ভেরি ইম্পর্টেন্ট কোশ্চেন, বলো সঠিক উত্তর কী হবে? তো সঠিক উত্তর হবে option D Subhash Mukhopadhyay, Subhash Mukhopadhyay. Next question, Bhrantibilas এর উপন্যাসটির রচয়িতাকে? বলো ভ্রান্তিবিলাস। তো সঠিক উত্তর হবে option A Ishwarchandra Vidyasagar, V V I এটা।
ঠিক আছে। নেক্সট কোশ্চেন, ভুবন সোম এর রচয়িতাকে? ভুবন সোমের রচয়িতাকে বলো, সঠিক উত্তর কী হবে? সঠিক উত্তর হবে option A Balaichand Mukhopadhyay, Balaichand Mukhopadhyay. Next question, Adonais এর রচয়িতাকে? বলো, অ্যাডো নাইস, অ্যাডোনাইসের রচয়িতাকে? এখানে সঠিক উত্তর হবে অপশান এ জন কিটস, অ্যাডোনাইসের রচয়িতা জন কিটস। ঠিক আছে। Next question, A Tale of Two Cities এর লেখককে? বলো, সঠিক উত্তর কী হবে? তো সঠিক উত্তর হবে option D Charles Dickens, Charles Dickens. Next question, তোমাদের একটা কথা বলে দিই, যদি চ্যানেলটাকে ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে নিও। ঠিক আছে। তো নেক্সট কোশ্চেন কি আছে? গান্ধী অ্যান্ড স্টালিন বইটির লেখককে? বলো, সঠিক উত্তর কী হবে? সঠিক উত্তর হবে option C Louis Fischer, Louis Fischer. Next question, War and Peace এর রচয়িতাকে? বলো, সঠিক উত্তর কী হবে? এখানে সঠিক উত্তর হবে option C Leo Tolstoy, Leo Tolstoy. ঠিক আছে। নেক্সট কোশ্চেন, ইন্দিরা গান্ধী রিটার্নস বইটির রচয়িতাকে? Indira Gandhi Returns, very very important question, Indira Gandhi Returns. এখানে সঠিক উত্তর হবে option A Khushwant Singh, Khushwant Singh. Next question, Pandit Jawaharlal Nehru কোন বইটি রচনা করেন? ঠিক আছে, এখানে পণ্ডিত জওহরলাল নেহেরু যতগুলো বই রচনা করেছে সেগুলো মনে রাখতে হবে, এটা একটু টাফ হয়ে যায়। তখন সঠিক উত্তর হবে option D Discovery of India. ঠিক আছে, Discovery of India. Next question, Treasure Island, Treasure Island এর লেখক কে? বলো। তো এখানে সঠিক উত্তর হবে option D R L Stevenson, R L Stevenson. Next question, Ode to the West Wind, Ode to the West Wind এর রচয়িতাকে? তো এখানে সঠিক উত্তর হবে option B P B Shelley, P B Shelley. এটা কিন্তু very very important question P B শৈলীর। Next question, যেতে পারি কিন্তু কেন যাব এর কে লিখেছেন? বলো, সঠিক উত্তর কী হবে? তো সঠিক উত্তর হবে option A Shakti Chattopadhyay, Shakti Chattopadhyay. Next question, Saheb Bibi Golam কে লিখেছেন? Very very important question, Saheb Bibi Golam. তো বলো, সঠিক উত্তর হবে option C Bimal Mitra, Bimal Mitra. Next question, Sahaj Path এর রচয়িতা কে? এটা পরীক্ষায় অনেকবার এসছে আর এটা সবার জানা উচিত। ঠিক আছে, তো এখানে সঠিক উত্তর হবে A Rabindranath Thakur. Next question, Twenty Thousand League Under the Sea এর রচয়িতাকে? বলো, সঠিক উত্তর কী হবে? তো এখানে সঠিক উত্তর হবে option A Jules Verne, Jules Verne. Next question, Madame Bovary উপন্যাসটির লেখককে? মাদাম বোভারি উপন্যাসটির লেখককে? এখানে সঠিক উত্তর হবে option D Gustave Flaubert, Gustave Flaubert. Next question, কোন বাঙালি নাট্যকার এবং ইন্দ্রজিৎ লেখেন? এবং ইন্দ্রজিৎ। এখানে সঠিক উত্তর হবে option B Badal Sarkar, option B Badal Sarkar. Next question, কবি সত্যেন্দ্রনাথ দত্ত রচনা করেন কি? বলো সঠিক উত্তর কি হবে? তো সঠিক উত্তর হবে অপশান ডি কুহু ও কেকা। এটা কিন্তু very very important question. Kuhu ও কেকা কার লেখা? কবি সত্যেন্দ্রনাথ দত্ত। নেক্সট কোশ্চেন, শেক্সপিয়ারের শ্রেষ্ঠ বিয়োগান্তক নাটক হলো? সঠিক উত্তর কি হবে? তো সঠিক উত্তর হবে option A Macbeth, option A Macbeth. Next question, Godan এর লেখক হলেন? গোদান, ভিভিআই। এখানে সঠিক উত্তর হবে option A Munshi Premchand, Munshi Premchand. Next question, Canterbury Tales, Canterbury Tales এর লেখক হলেন? এখন সঠিক উত্তর হবে option A Geoffrey Chaucer, Geoffrey Chaucer. Next question, the the Jew of Malta কে লিখেছেন? The the Jew of Malta, এটা কোশ্চেনটা দিয়ে দিয়েছে, অ্যান্সারটাও দিয়ে দিয়েছে ক্রিস্টোফার মার্লো। ঠিক আছে। নেক্সট কোশ্চেন, ইয়ারো রিভেস্টেট, বলো ইয়ারো রিভিস্টেট কে লিখেছেন? এখানে সঠিক উত্তর হবে option B Williams Wordsworth, Williams Wordsworth. Next question, Kallol নাটকের রচয়িতাকে? Very very important question, P S C মিসলেনিয়াসে এসছে। এখন সঠিক উত্তর হবে উৎপল দত্ত, উৎপল দত্ত। নেক্সট কোশ্চেন, গোরা লিখেছেন কে? বলো গোরাকে লিখেছেন? Very very important question, V V I. তো এখানে সঠিক উত্তর হবে অপশান বি রবীন্দ্রনাথ ঠাকুর। ঠিক আছে। নেক্সট কোশ্চেন, পথের দাবি কে লিখেছেন? এটা তো মনে হয় ফাইভ স্টার লাগিয়ে নাও, কতবার পরীক্ষায় এসছে, গ্রুপ ডি, পিএসসি মিসলেনিয়াস অনেকবার এসছে। এখানে সঠিক উত্তর হবে অপশান ডি শরৎচন্দ্র চট্টোপাধ্যায়। ঠিক আছে। তোমাদের একটা কথা বলে দিই, যদি এই ভিডিওগুলোর পিডিএফ সংগ্রহ করতে চাও তাহলে আমার ভিডিওর ডেসক্রিপশান বক্সে টেলিগ্রামের লিঙ্ক দেওয়া আছে, ওই লিঙ্কে ক্লিক করে টেলিগ্রামে জয়েন হয়ে যাও, ওইখান থেকে তোমরা পিডিএফ কালেক্ট করতে পারবে। ঠিক আছে, চলো নেক্সট কোশ্চেন, দ্বিখণ্ডিত নামের বিতর্কিত বইটি কার লেখা? দ্বিখণ্ডিত, বলো সঠিক উত্তর কী হবে? তো সঠিক উত্তর হবে option D Taslima Nasrin, Taslima Nasrin. Next question, Bande Mataram কে রচনা করেন? ভেরি ভেরি ইম্পর্টেন্ট কোশ্চেন, পরীক্ষায় অনেকবার এসছে। কারণ সঠিক উত্তর হবে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। ঠিক আছে, ভিভিআই, এটা কিন্তু মনে রাখবে। নেক্সট কোশ্চেন, মেঘদূতের রচয়িতা ছিলেন? বলো, ভেরি ভেরি ইম্পর্টেন্ট কোশ্চেন।
তো এখানে সঠিক উত্তর হবে অপশান এ কালিদাস। কালিদাসের সব বইগুলো যাতে মনে থাকে, কালিদাসের বই থেকে অনেক সময় কমন দেয়, ঠিক আছে। নেক্সট কোশ্চেন, যারা বৃষ্টিতে ভিজেছিল কে লিখেছেন? যারা বৃষ্টিতে ভিজেছিল কে লিখেছেন? সঠিক উত্তর হবে অপশান সি জয় গোস্বামী, ঠিক আছে। নেক্সট কোশ্চেন, নবান্ন এর লেখককে? নবান্ন। তো এখানে সঠিক উত্তর হবে অপশান সি বিজন ভট্টাচার্য, বিজন ভট্টাচার্য। দেখো পিএসসি ক্লার্কশিপে এসছে। Next question, a farewell to arms, a farewell to arms বইটির লেখক হলো, বলো সঠিক উত্তর কী হবে? সঠিক উত্তর হবে option B Ernest Hemingway, Ernest Hemingway. Next question, Midnight Children, very very important question, অনেক পরীক্ষায় এসছে, ফোর স্টার মিডনাইট চিলড্রেন। এখানে সঠিক উত্তর হবে অপশান এ সলমন রুশদি। এই সলমন রুশদির বইগুলো মনে রাখবে, এখান থেকে দেয়, ঠিক আছে। নেক্সট কোশ্চেন, হুতুম প্যাঁচার নকশা লিখেছেন, বলো সঠিক উত্তর কী হবে? ট্রিপল স্টার হুতুম প্যাঁচা, অনেকবার পরীক্ষায় কমন এসছে। সঠিক উত্তর হবে option A Kaliprasanna Singha, Kaliprasanna Singha. Next question, বিখ্যাত বাংলা নাটক বিসর্জন এর লেখককে? বলো সঠিক উত্তর কী হবে? এখানে সঠিক উত্তর হবে option C Rabindranath Thakur, Rabindranath Thakur. Next question, the right of men বইটির কে লিখেছেন? বলো, পিএসসি মিসলেনিয়াসে দু হাজার আঠারো সালে এসছে। এখানে সঠিক উত্তর হবে option B Thomas Paine, Thomas Paine. Next question, I follow the Mahatma Gandhi, I follow the Mahatma Gandhi বইটি কে লিখেছেন? এখানে সঠিক উত্তর হবে option D K M Munshi. এটা very very important question, triple star. Next question, Jurassic Park বইটি কে লিখেছেন? অনেকবার পরীক্ষায় এসেছে জুরাসিক পার্ক, বলো সঠিক উত্তর কী হবে? এখানে সঠিক উত্তর হবে option B Michael Crichton, Michael Crichton. Next question, Long Walk to Freedom বইটি কে লিখেছেন? এখানে সঠিক উত্তর হবে option D Nelson Nelson Mandela, Nelson Mandela. Very very important question, four star, ঠিক আছে। Next question, the road ahead বইটি কে লিখেছেন? তো সঠিক উত্তর হবে option C Bill Gates, Bill Gates, ঠিক আছে। Next question, essay on Gita, essay on Gita বইটি কে লিখেছেন? সঠিক উত্তর হবে অরবিন্দ ঘোষ। এই অরবিন্দ ঘোষের যতগুলো বই আছে তোমরা ভালো করে মনে রাখবে, পিএসসি থেকে খুব তোলে অরবিন্দ ঘোষ থেকে, ঠিক আছে। এটা ভিভিআই।
ঠিক আছে, নেক্সট কোশ্চেন, নিম্নলিখিত বইগুলির মধ্যে কোনটি মহাত্মা গান্ধী লিখেছেন বলো, এবং মহাত্মা গান্ধীর বইগুলোও মনে রাখবে। সঠিক উত্তর হবে option C Conquest of Self, Conquest of Self. ঠিক আছে, very very important question. Next question, the Trial বইটির রচয়িতাকে বলো, সঠিক উত্তর কী হবে? তো সঠিক উত্তর হবে option C Franz Kafka, Franz Kafka. Next question, the Diary of a Young Girl নামক বিখ্যাত জীবনামূলক রচনা লেখক হলেন? দু হাজার কুড়ি সালে পিএসসি মিসলেনিয়াস পরীক্ষায় এসছে। বলো, সঠিক উত্তর হবে option A Anne Frank, Anne Frank. এই যে কোশ্চেনগুলো, এগুলো হচ্ছে তোমার কারেন্ট অ্যাফেয়ার্সের কোশ্চেন, মানে এই কোশ্চেনগুলো করাচ্ছি, এই একশোটা কোশ্চেন করবে এবং একটা কারেন্ট অ্যাফেয়ার্সের মানে এই বছরে যতগুলো বই কালেক্ট করা যাবে ওইগুলো থেকে একটা ভিডিও বানাবো, ঠিক আছে, যেগুলো ইম্পর্টেন্ট book and author, ওইটা ওই দুটো ভিডিও করলে আশা করি ওখান থেকে কমন পেতে পারবে। ঠিক আছে, চলো নেক্সট কোশ্চেন, বিখ্যাত উপন্যাস পালমৌ কার রচনা? পালমৌ, পালামৌ, বলো, সঠিক উত্তর হবে option B Sanjeev Chattopadhyay, option B Sanjeev Chattopadhyay. Next question, Sawa Ser Gihun, Soam Ser Gehun কোন লেখকের রচনা? বলো, কোন লেখকের রচনা? এখানে সঠিক উত্তর হবে অপশান এ প্রেমচাঁদ, প্রেমচাঁদ, সোয়া সের গেহুন। ঠিক আছে, নেক্সট কোশ্চেন, ম্যান বুকার পুরস্কার প্রাপ্ত গ্রন্থ মিল্কম্যান এর লেখককে? ভেরি ভেরি ইম্পর্টেন্ট কোশ্চেন, মিল্কম্যানের লেখককে? তো এখানে সঠিক উত্তর হবে option A Anna Burns, Anna Burns. Next question, India after Nehru, very very important question, India after Nehru, সঠিক উত্তর কী হবে এই বইটির লেখককে? সঠিক উত্তর হবে কুলদীপ নায়ার, কুলদীপ নায়ার। নেক্সট কোশ্চেন, কে লিখেছেন Never Gandhi not again? Never Gandhi not again, বলো সঠিক উত্তর কী হবে? তো সঠিক উত্তর হবে option C Umesh Saigal, Umesh Saigal. Next question, the White Tiger বইটির লেখককে? ভিভিআই, এসএসসির অনেক পরীক্ষায় এসছে the white tiger. এখানে সঠিক উত্তর হবে option C Arvind Adiga, Aravind Adiga. ঠিক আছে, নেক্সট কোশ্চেন, এ রিভার সূত্র বইটি লিখেছেন কে? এ রিভার সূত্র, এখানে সঠিক উত্তর হবে option A Gita Mehta, Gita Mehta. Next question, Glimpses of world history, বলো গ্লিম্পসেস অফ ওয়ার্ল্ড হিস্ট্রি বইটির কে লিখেছেন? তো এখানে সঠিক উত্তর হবে জওহরলাল নেহেরু। জওহরলাল নেহেরুর বইগুলোও করবে, ঠিক আছে? জওহরলাল নেহেরু, মহাত্মা গান্ধী, অরবিন্দ ঘোষ, এদের বইগুলো করবে, এগুলো পিএসসি এগুলো এদের থেকে বই তোলে। নেক্সট কোশ্চেন, the insider বইটি কে লিখেছেন? বলো সঠিক উত্তর কী হবে? তখন সঠিক উত্তর হবে option D P V Narasimha Rao, P V Narasimha Rao. Next question, a bond with a mountaineers এর লেখককে? Very very important question, a bond with a mountaineers. তখন সঠিক উত্তর হবে option A Ruskin Bond. Ruskin বন্ডের লেখে bond with a mountaineers. Next question, crime and punishment বইটির লেখককে? বলো সঠিক উত্তর কী হবে? তখন সঠিক উত্তর হবে অপশান ডি ফিওডর দস্তভয়েস্কি, ঠিক আছে, দস্তভয়েস্কি ফিওডর। নেক্সট কোশ্চেন, নিচের কোনটি প্রেমচাঁদ দ্বারা লিখিত নয়? বলো প্রেমচাঁদ দ্বারা লিখিত নয়, মানে প্রেমচাঁদ লেখকের সবগুলো জানতে হবে কী কী লিখেছেন, ঠিক আছে, তারপরে তুমি এই উত্তরটা করতে পারো, এটি একটু কঠিন হয়ে যায়। তখন সঠিক উত্তর হবে অপশান সি রাগ দরবারি, রাগ দরবারি। নেক্সট কোশ্চেন, হ্যারি পটার সিরিজের লেখিকা হলেন? ভেরি ভেরি ইম্পর্টেন্ট কোশ্চেন, অনেকবার পরীক্ষায় এসছে, যে কোনো পরীক্ষায় হ্যারি পটারের সম্বন্ধে। তো সঠিক উত্তর হবে J K Rowling, J K Rowling, ঠিক আছে। তোমাদের যদি এই চ্যানেলটাকে ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে নিও, ঠিক আছে। চলো next question, the jungle book এর লেখককে? Very very important question. এখানে সঠিক উত্তর হবে option C Rudyard Kipling, Rudyard Kipling, ঠিক আছে। Next question, my experiments with truth বইটির লেখককে? মাই এক্সপেরিমেন্ট ভিভিআই, ঠিক আছে। তখন সঠিক উত্তর হবে অপশান এ মহাত্মা গান্ধী, মহাত্মা গান্ধী, ঠিক আছে। নেক্সট কোশ্চেন, কোন বিজ্ঞানী a brief history of time গ্রন্থটি লিখেছেন? এটাও ভেরি ভেরি ইম্পর্টেন্ট কোশ্চেন। এখানে সঠিক উত্তর হবে option C Stephen Hawking, Stephen Hawking. Next question, my life কার আত্মজীবনী? এটা very very important question, four star five star অনেকবার পরীক্ষায় এসছে, যে কোনো পরীক্ষায় এসছে। তো সঠিক উত্তর হবে বিল ক্লিন্টন, ঠিক আছে, Bill Bill Clinton. Next question, Cosmos বইটির লেখককে? সঠিক উত্তর হবে কাল কার্ল সাগন, ঠিক আছে, Carl Sagan. Next question, the God of Small Things বইটির লেখককে? এগুলো মানে এই বইগুলো সবগুলোই কোনো না কোনো পরীক্ষায় এসছে are very very important question, ঠিক আছে। মানে এই বইগুলো একবার দুবার আসেনি, অনেকবার এসছে, যে কোনো পরীক্ষায় ফ্রিকুয়েন্টলি এসছে। অরুন্ধতী রায়, এই অরুন্ধতী রায়ের বইগুলোও করবে, ঠিক আছে, এখান থেকেও তোলে অরুন্ধতী রায়ের। Next question, the company of women বইটির লেখককে?
এখানে সঠিক উত্তর হবে option B Khushwant Singh, Khushwant Singh. Next question, business speed of thought বইটির লেখককে? বলো। সঠিক উত্তর হবে অপশান বি বিল গেটস। ঠিক আছে। Next question, courts and and their judgments, courts and their judgments বইটির লেখক হলেন? বলো সঠিক উত্তর কী হবে? Important question. তো এখানে সঠিক উত্তর হবে option B Arun Shourie, Arun Shourie. Next question, নিচের কোনটি রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা নয়? বলো। রবীন্দ্রনাথ ঠাকুরের সব কাব্যগুলো করবে। এখানে সঠিক উত্তর হবে option B Kapalkundala, Kapalkundala. Next question, নিচের কোনটি মুল্ক রাজ আনন্দের লেখা? মুল্ক রাজ আনন্দের লেখা। তো বলো সঠিক উত্তর কী হবে? তা সঠিক উত্তর হবে এখানে the village. ঠিক আছে, এখানে সঠিক উত্তর হবে the village, মনে রাখবে। এবং ইম্পর্টেন্ট কোশ্চেন, মুল্ক রাজ আনন্দের সব এগুলো ইম্পর্টেন্ট আছে। ঠিক আছে। Next question, long walk to freedom বইটির লেখককে? এখানে সঠিক উত্তর হবে option C Nelson Mandela, Nelson Mandela. Very very important question, Nelson ম্যান্ডেলার। Next question, a suitable boy বইটির লেখককে? বলো সঠিক উত্তর কী হবে? সঠিক উত্তর হবে option A Vikram Seth, Vikram Seth. ঠিক আছে। নেক্সট কোশ্চেন, তোমাদের একটা কথা বলে দিই, যদি এই ভিডিওগুলির পিডিএফ নিতে চাও তাহলে তোমরা আমার ভিডিওর ডেসক্রিপশান বক্সে টেলিগ্রাম লিঙ্কের লিঙ্ক দেওয়া আছে, ওই লিঙ্কে ক্লিক করে টেলিগ্রামে জয়েন হয়ে যাও, তো ওইখান থেকে তুমি পিডিএফ সংগ্রহ করতে পারবে। চলো, তো নেক্সট কোশ্চেন কী আছে? Eighty one number, ignited minds. বলো ইগনাইটেড মাইন্ডস বইটির লেখককে? এখন সঠিক উত্তর হবে option B A P J Abdul Kalam. A P J Abdul কালামের যত বই আছে মনে রাখা চাই, ঠিক আছে, very very important question. Next question, half girlfriend, অনেকবার পরীক্ষায় এসছে, গ্রুপ ডির এনটিপিসির হাফ গার্লফ্রেন্ড মানে পরীক্ষায় হাফ গার্লফ্রেন্ড এটা কোশ্চেনটা এসছে। বলো সঠিক উত্তর হবে অপশান এ চেতন ভগত। চেতন ভগতের যত বই আপকামিং বই বা পরের বইগুলো এগুলো মনে রাখবে। নেক্সট কোশ্চেন, যেগুলো বলে দিচ্ছি ওইগুলো খাতায় নোট ডাউন করে ওইগুলোর মানে চেতন ভগতের কতগুলো বই আছে এগুলো একটু লিখে নিও, বা মহাত্মা গান্ধীর, জওহরলাল নেহেরুর যেগুলো বলছি, ঠিক আছে। রোমিও ও জুলিয়েট এর লেখক হলেন, বলো সঠিক উত্তর কী হবে? কারণ সঠিক উত্তর হবে option D William Shakespeare, William Shakespeare. শেক্সপিয়ারের বইগুলোও দেখবে, ঠিক আছে, রবীন্দ্রনাথ ঠাকুরের। Next question, the secret of Nagas বইটির লেখককে? বলো। তো সঠিক উত্তর হবে option A Amish Tripathi, Amish Tripathi, ঠিক আছে। ইনার বইগুলোও দেখবে, মানে যতগুলো বই নিয়েছি না এবং লেখকগুলোর ভেরি ভেরি ইম্পর্টেন্ট কোশ্চেন, ঠিক আছে। মানে যদি তোমরা প্রিভিয়াস ইয়ার দেখো তাহলে মিসলেনিয়াসে মিনিমাম দুই থেকে তিনটা কোশ্চেন আসে, ফুড এসআইতে আসবেই আসবে একটা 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 না হলে দুটো আসবেই। পিএসসির যে কোনো পরীক্ষায় বই থেকে আসবেই আসবে, book and author থেকে একটা দুটো কোশ্চেন বাঁধা ওর।
Next question, Passage to India বইটির লেখককে? বলো সঠিক উত্তর কী হবে? Very very important question, Passage to India. তখন সঠিক উত্তর হবে option D E M Forster, E M Forster. Next question, Untouchable বইটির লেখককে? এগুলো ফ্রিকুয়েন্টলি একবার, দুবার, তিনবার, চারবার, পাঁচবার করে এসছে পরীক্ষায়। সঠিক উত্তর হবে Mulk Raj Anand, Mulk Raj Anand. Next question, The Broken Wing বইটির লেখককে? বলো সঠিক উত্তর কী হবে? তখন সঠিক উত্তর হবে option D Sarojini Naidu. Very very important question, Broken Wing. Next question, The Arabian Nights বইটির লেখককে? বলো সঠিক উত্তর কী হবে? সঠিক উত্তর হবে option A Richard Burton, Richard Burton. ঠিক আছে, very very important question. Next question, The Three Musketeers, The Three Musketeers বইটির লেখককে? এখানে সঠিক উত্তর হবে option B Alexander Dumas, Alexander Dumas. Very very important question, Three Musketeers. Next question, The Argumentative Indian, The Argumentative Indian বইটির লেখককে? এখানে সঠিক উত্তর হবে অপশান ডি অমর্ত্য সেন, অমর্ত্য সেন। ঠিক আছে, এটাও important question, Argumentative Indian. Next question, Pakistan the Gathering Storm, Pakistan the Gathering Storm বইটি কার লেখা? দেখো সিএইচএসএল দু হাজার সতেরোতে এসছে, আর যতগুলো নিয়েছি না ওই বইগুলো সিজিএল, সিজিএসএল বা এমটিএস বা তোমার সিপিও এগুলো থেকে এসছে, ঠিক আছে, বা গ্রুপ ডি, এনটিপিসি, ওগুলো ইয়ারগুলো লেখা নেই কিন্তু ওগুলো ওইখান থেকে এসছে। এখানে সঠিক উত্তর কী হবে? সঠিক উত্তর হবে option A Benazir Bhutto, Benazir Bhutto. Next question, নিচের কে A Bend in the River বইটি লেখেন? বলো সঠিক উত্তর কী হবে? এখানে সঠিক উত্তর হবে option C V S Naipaul, V S Naipaul. Next question, Life Divine বইটির লেখককে? Very very important question, Life Divine, বলো ট্রিপল স্টার ভিভিআই। এখানে সঠিক উত্তর হবে অপশান বি অরবিন্দ ঘোষ। এই অরবিন্দ ঘোষের বইগুলো ভালো করে করে রাখবে, ঠিক আছে। Next question, The Audacity of Hope বইটির লেখককে? বলো the Audacity of hope বইটির লেখককে? এখানে সঠিক উত্তর হবে option sorry The Audacity of Hope বইটির লেখক হলেন বারাক ওবামা, বারাক ওবামা। ঠিক আছে। নেক্সট কোশ্চেন, বিখ্যাত বই A Better India a Better World বইটির লেখককে? বলো সঠিক উত্তর কী হবে? এখানে সঠিক উত্তর হবে option C Narayan Murthy, Narayan Murthy. Next question, Kurukshetra to Kargil বইটির লেখককে? এখানে সঠিক উত্তর হবে অপশান বি কুলদীপ সিং। ঠিক আছে। নেক্সট কোশ্চেন, নিম্নলিখিত কার আত্মজীবনী হলো মাই এক্সপেরিমেন্ট উইথ ট্রুথ? ঠিক আছে, এটা আগেও করিয়ে দিলাম, আবারও এসছে কোশ্চেনটা, বলো the experiment with truth.
সঠিক উত্তর হবে অপশান সি মহাত্মা গান্ধী। এর বই লেখকগুলো, এর এর লেখা বইগুলি ভালো করে করে রাখবে, ঠিক আছে? পিএসসি টার্গেট করে এগুলোতে। নেক্সট কোশ্চেন, why socialism বইটির লেখককে? বলো, why socialism বইটির লেখককে? সঠিক উত্তর হবে option B Jayaprakash Narayan, Jayaprakash Narayan. Next question, India wins freedom বইটির লেখককে? সঠিক উত্তর হবে option D Maulana Abul Kalam Azad, Maulana Abul Kalam Azad. Next question, নিচের কোন বইটি বিজি তিলকের লেখা নয়? বলো। এখানে সঠিক উত্তর হবে অপশান বি গীতা রহস্য, গীতা রহস্য বিজি তিলকের লেখক নয়, ঠিক আছে। Next question, Friends and Foes বইটির লেখককে? ফ্রেন্ডস অ্যান্ড ফোয়েস বইটির লেখককে বলো। এখানে সঠিক উত্তর হবে option D Sheikh Mujibur Rahman, Sheikh Mujibur Rahman, ঠিক আছে। Next question, Circle of Reasons বইটির লেখককে? সার্কেল অফ রিজনস বইটির লেখককে? এখানে সঠিক উত্তর হবে অপশান এ অমিতাভ ঘোষ, অমিতাভ ঘোষ। এই অমিতাভ ঘোষের বইগুলো তোমরা ভালো করে দেখে রাখবে, কারণ এ ইনিও খুব মানে ইনার বইগুলো ভেরি ভেরি ইম্পর্টেন্ট হয়ে যায় পিএসসির ক্ষেত্রে, ঠিক আছে। নেক্সট কোশ্চেন, নিম্নলিখিত কোন বইটি এপিজে আব্দুল কালামের লেখা? এপিজে আব্দুল কালামের তো মানে ইম্পর্টেন্ট কোশ্চেনই হবে এবং এর সবগুলো বই ভালো করে মনে রাখবে, ঠিক আছে। এখানে সঠিক উত্তর হবে অপশান বি গাইডিং সোল, ঠিক আছে, গাইডিং সোল। তো এটাই লাস্ট কোশ্চেন ছিল। Thank you. আবার একটা নতুন ক্লাস নিয়ে তোমাদের সঙ্গে দেখা হবে। তো মন দিয়ে পড়াশোনা করো, দ্রুত সফল হও। জয় হিন্দ। আর যদি চ্যানেলটাকে ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে নিও। আর যদি পিডিএফ দরকার হয় অবশ্যই টেলিগ্রাম লিঙ্ক দেওয়া আছে, ওইখানে জয়েন হয়ে যাও। Thank you.